anurager chowa ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার পাপাই ও ভিক্টরের চক্রান্ত হাতে নাতে ধরে বীরকে উদ্ধার করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রথমে ষড়যন্ত্র করে বীরকে চুরির দায়ে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দীপাকে জেলে পাঠিয়ে দেয়, কিন্তু দীপা বেশ বুঝতে পারে এটা একটা ষড়যন্ত্র। এরপর দীপাকে আদালতে তোলা হলে দীপাকে ফাঁসাতে বীরকে হত্যার দায় চাপিয়ে দেওয়া হয় দীপার উপর। তখন দীপা বুঝতে পারে এই ষড়যন্ত্রে অনেকেই রয়েছে। তখন দীপা আদালতে চিৎকার করে বলে, বীর বেঁচে আছে, বীরের কিচ্ছু হয়নি, ষড়যন্ত্রকারীরা এত সহজে বীরের কোনো ক্ষতি করবে না, বীর ওদের হাতিয়ার। তখন জজ সাহেব ঘোষণা করে, যতদিন না পর্যন্ত বীর সেনগুপ্তের বডি খুঁজে পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই কেসের শুনানি হবে না, আর দীপা মজুমদারকে পুলিশি হেফাজতেই রাখা হবে। অপরদিকে সূর্য ব্রেকিং নিউজে দেখতে পায় বীর সেনগুপ্তকে চুরি ও হত্যার দায়ে দীপা মজুমদারকে অ্যারেস্ট করা হয়েছে এবং পুলিশি হেফাজতেই রাখা হয়েছে। বীর সেনগুপ্তের বডি খুঁজে পাওয়া গেলে পরবর্তী কেসের শুনানি হবে। নিউজটা দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বেশ বুঝতে পারে কেউ দীপাকে ফাঁসাতে এই চক্রান্তটা করেছে। কেসের শুনানির আগে যেভাবেই হোক বীরকে খুঁজে বের করে দীপাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। এই বলে মরিয়া হয়ে খুঁজতে থাকে বীরকে সূর্য। সূর্য বুঝতে পারে এটা কার চক্রান্ত, তাই সূর্য উন্মাদের মতো ছুটে আসে মিশকার বাড়িতে, আর সেখানে এসে দেখতে পায় ভিক্টর ও মিশকার পাপাই এবং ছদ্মবেশী মিসকাকে। তখন সূর্যের কাছে সবটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। এরপর চালাকি করে ভেতরের ঘরে যায় সূর্য। মিসকার পাপাই ও ভিক্টরের চোখ এড়িয়ে যায়। সূর্য দেখতে পায় ঘরের মধ্যে বীরকে। তখন সূর্য বীরকে কোলে তুলে নিয়ে বেরিয়ে আসে, আর মিসকার পাপাই ও ভিক্টরের দিকে বন্দুক তাক করে। তারা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। সূর্য বলে, কি ভেবেছিস পারিজাত সেন, দীপাকে মিথ্যে কেসে ফাঁসাবি, ষড়যন্ত্র করে ফাঁসাবি? আমি থাকতে তা হবে না। এই বলে সূর্য মিসকার পাপাই ভিক্টর ও ছদ্মবেশী মিসকাকে হুমকি দেখিয়ে চালাকি করে বীরকে উদ্ধার করে আনে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত সূর্যই যেন চক্রান্তকারীদের কবল থেকে বীরকে উদ্ধার করে দীপাকে নির্দোষ প্রমাণ করতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।